প্রডিউসার এসে সত্তরটা টিকিট কিনছে, রাস্তায় বিভিন্ন লোকজনের টিকিট দিছে ফ্রি দেখার জন্য। ওই ফ্রি টিকিট নিয়েও কেউ ছবি দেখতে আসেনি, দশজন দশ বারো জন লোক হলের ভিতরে ঢুকছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র। পুষ্পা ছবি বৃহস্পতিবার দিন রিলিজ হয়েছে। আমার বাসায় আমার ছেলে বলতেছে যে ইয়েতে দেখা যাচ্ছে, কি বলে, ডাউনলোড করে ছবি দেখা যাচ্ছে। ওটা যদি পাঁচ সপ্তাহ পরে ছবি আমি চালাইতে হয়, ওই পাঁচ সপ্তাহ পরে তার কেউ দেখবে না ছবি। প্রপারলি টাইম মতো রিলিজ করতে পারছি। এছাড়া বাকি যে ছবিগুলো আছে সবগুলা ছবি কিন্তু অলরেডি লিক হয়ে যাওয়ার পরে আমাদের এখানে রিলিজ হয়েছে, কারণ সরকারি জটিলতার কারণে। একটা ছবিকে আনতে হলে আমরা আনি নাই, কিন্তু যারা আনছে তাদের যে কি পরিমাণ পরিশ্রম আমরা দেখেছি। বৃহস্পতিবার দিন দুপুরবেলা সন্ধ্যার সময় ছবির সেন্সার হইয়া শুক্রবার দিন ছবি রিলিজ হয়েছে, এইরকমও অবস্থা গেছে। তো সেই ছবি দিয়ে আমরা কিভাবে আশা করতে পারি যে ভালোভাবে ছবি ব্যবসা করবে? পাবলিক জানে না, একটা অশান্তির মধ্যে তারা একটা অনিশ্চয়তার মধ্যে আছে, ছবি কি রিলিজ হবে কি না হবে না। আমাদের কাছে ফোন আসছে ছবি রিলিজ হবে, ভাই বলতে পারি না, সেন্সার হচ্ছে। তো এইভাবে তো হবে না, স্মুথলি ছবি রিলিজের ব্যবস্থা করতে হবে। আর আজকাল যেহেতু মনে করেন যে লিকেজের সম্ভাবনাটা সবচেয়ে বেশি, এইবার যেমন দেখলাম পুষ্পা ছবিটা, পুষ্পা ছবি বৃহস্পতিবার দিন রিলিজ হয়েছে, বৃহস্পতিবার দিন রাত্রেবেলায় আমার বাসায় আমার ছেলে বলতেছে যে ইয়েতে দেখা যাচ্ছে, কি বলে, ডাউনলোড করে ছবি দেখা যাচ্ছে। তো এই যদি অবস্থা থাকে সেটা হইতে পারে, কিন্তু তারপরেও ছবি চলবে। কিন্তু কথাটা হচ্ছে ওটা যদি পাঁচ সপ্তাহ পরে ছবি আমি চালাইতে হয়, ওই পাঁচ সপ্তাহ পরে তার কেউ দেখবে না ছবি। অতএব ছবি আনার যদি পারমিশন দেয়, দিলেও প্রপারলি সময় মতো যেন ছবিটা রিলিজ করতে পারি, এবং কোনো ছবি আমাদের এখানে পরে রিলিজ করলে চলবে না, একসাথে সাইমালটেনিয়াস পৃথিবীতে যেভাবে রিলিজ হয় সেভাবে সাইমালটেনিয়াস রিলিজের ব্যবস্থা করতে হবে। যে আমরা এখন সরকারের কাছ থেকে একটাই দাবি চাই, সেটা হচ্ছে আমাদেরকে বলে দেন, আমাদেরকে বলে দেন যে আপনারা ছবি ইম্পোর্ট করতে দিবেন কি দিবেন না, এটা আমাদেরকে এখন জানায় দিলে পরে সবচেয়ে ভালো হয় আমাদের জন্য। আমরা যে লক্ষ লক্ষ টাকা এই কয়েক মাসের মধ্যে লোকসান দিয়েছি, তারপরে আগামী ঈদের আগে, রোজার ঈদের আগে কয় মাস বাকি আছে, প্রায় বোধহয় না প্রায় তিন মাস, প্রায় তিন মাস সময় বাকি আছে। এই তিন মাসে জানি কিছুই আসবে না, কোনো ছবি নাই, কোনো ছবি দিয়ে ব্যবসা হবে না। ওই ওটিটি মার্কা কতগুলো ছবি হবে সেগুলো আসবে, যেগুলো চালায়ও লাভ নেই বা চাল হল চালাতে জন্য চালানো পাঁচটা দশটা পনেরোটা টিকিট বিক্রি হবে। তার থেকে আমরা প্রতি মাসে যে টাকাটা লস করতেছি, সরকার যদি আজকে আমাদেরকে বলে দেয় যে ভাই আমরা আপনাদেরকে কোনো ইম্পোর্ট ফিম্পোর্ট করতে দেব না, আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে নিতে পারি। যার পোষাবে সে চালাবে, হল খোলা রাখবে, যার পোষাবে না সে হল বন্ধ করে দেবে। আমার কথাটা একেবারে পরিষ্কার। উঠছে না তো, উঠছে না তো ভাই, আপনার গত কোরবানির ঈদে আঠারো তারিখে কোরবানির ঈদ গেল জুন মাসের, জুলাই মাসের মাঝামাঝির থেকে আন্দোলন শুরু হইল। জুলাই মাসের মাঝামাঝির থেকে নিয়ে আজকে ডিসেম্বরের মাঝামাঝি প্রায় পাঁচ মাস, প্রায় পাঁচ মাস আমার হলের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা লস, চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমার লস। এখন কে দেবে আমাকে এটা? আমি টানবো কত দূর? আরও তিনটা মাস কিন্তু অপেক্ষা করতে হবে রমজান রোজার ঈদ আসার পর্যন্ত। হ্যাঁ, আরও চল্লিশ লাখ, তা চল্লিশ চল্লিশ আশি, ঈদের ছবি দিয়ে কি আশি লাখ টাকা কামাবো? কোনোদিনই তো সম্ভব না। প্রায় তিরাশি সাল থেকে নিয়ে বোধহয় আমি একানব্বই বিরানব্বই সাল পর্যন্ত চলচ্চিত্র প্রযোজক সমিতির সাথে জড়িত ছিলাম। আমি এখন একটা জিনিস মনে করি, এই অ্যাসোসিয়েশনটা থাকা না থাকার কোনো অর্থ নাই। কারণ এখন বাংলাদেশে যে কয়টাই ফিল্ম তৈরি হচ্ছে, ইনভেস্টার আছে, প্রডিউসার নাই। প্রডিউসার আর ইনভেস্টার এই দুইটার মধ্যে কিন্তু বিরাট একটা পার্থক্য আছে। তো এখন যারা ছবির সাথে লগ্নি করতেছে, তারা সিম্পল লগ্নিকারক হিসাবে তারা আসতেছে, কোনো একটা মোহে পড়ে তারা লগ্নি করতেছে, তাদের কাছে অসম্ভব রকমের পয়সা আছে। একটা ছবিতে বিশ পঞ্চাশ দশ লাখ টাকা বিশ লাখ টাকা ক্ষতি হয়ে গেল, তাদের কিছু আসে যায় না, এরপরে আর বানাবে না। কিন্তু একটা সময় ছিল তারা প্রডিউসার ছিল, প্রযোজক ছিল, তারা ছবি নিয়ে গবেষণা করত, বাজার নিয়ে গবেষণা করত, সব কিছু করে একটা ছবিকে তৈরি করা হইতো। এখন এই কাজগুলা কিছুই হয় না, সিজনাল প্রডিউসার হয়ে গেছে এখন। ইয়ে আবার বললাম যে না, প্রডিউসার না, সিজনাল প্রডিউসারও না, সিজনাল ইনভেস্টার। তারা এসা কিছু পয়সা ঢাইলে একটা ছবি করলো, যে কোনো মোহে আস পড়ে, তারপরে ছবিটা চলবে না জানা কথা, তারপর তারা চলে যাবে, আবার দেখবেন নতুন আরেকজন আসতেছে। এখন আসলে আমাদের চলচ্চিত্র নিয়ে যদি ওইভাবে কথা বলতে যান, আমি এর না কোনো সমাধান খুঁজে পাই না। আমার সার্বক্ষণিক, আমি অন্যান্য অনেক কয়েক রকমের অনেক রকমের ব্যবসার সাথে আমি জড়িত, কিন্তু সার্বক্ষণিক ফিল্মের বাইরে কিন্তু আমি কোনো কিছু না কেন যেন ভাবতে পারি না। আমার অন্য ব্যবসা স্মুথলি চলতেছে, আমার কর্মচারী যারা আছে তারা চালাচ্ছে, আমার ছেলেরা আছে তারা সেই সমস্ত ব্যবসা দেখতেছে, আমিও দেখতেছি, কিন্তু আমার কিন্তু সার্বক্ষণিক মাথার মধ্যে খালি চলচ্চিত্র নিয়েই ঘুরে। কিন্তু ঘুরলেও কোনো লাভ নেই, কারণ আমি না কেন জানি এর কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। এই যে আপনি আমাকে প্রশ্ন করলেন, আমি কোনো উত্তর দিতে পারবো না, কোনো উত্তর নাই আমার কাছে। একটা ফিল্ম কোনোদিন প্রডিউসার ছাড়া একটা ফিল্ম হতে পারে না। ইদানিংকালে যে সমস্ত ছবি তৈরি হচ্ছে, আমি অনেক ছবি হলে বসে দেখার চেষ্টা করি, মাঝে মধ্যে একা একা দেখি, যদিও যদিও প্রায় একা একা, কারণ কোনো দর্শক নাই তো। আমি একটা ছবির আপনাদেরকে কাহিনী বলে যাই, সেটা হচ্ছে গত ঈদে বোধ হয়, তো সেই ছবিটা ঈদের দিন শো চলেনি। তো ঈদের পরের দিন আমি বাসায়, আমার বাসার থেকে হল, আমার সিনেমা হল গাড়ি দিয়ে বিশ পঁচিশ মিনিটের রাস্তা। তা আমি বাসায় বসা, মনটা খুব খারাপ, যাইনি হলের মধ্যে। তা আমার মোবাইলের মধ্যে যে অ্যাপস আছে, অ্যাপসটা খুলে দেখি ওই ছবিতে সত্তরটা টিকিট বিক্রি হয়েছে সন্ধ্যার শোতে। তা আমি খুব অবাক হয়ে গেলাম যে গতকালকে ঈদের দিন গেল, কোনো দর্শক হইল না, ঈদের পরের দিন সত্তর জন দর্শক আমার হলের মধ্যে, কি ব্যাপার? তা আমি সাথে সাথে কাপড় টাপড় পরে আমি হলে গেলাম। হলে গিয়া জিজ্ঞেস করলাম, কয় স্যার কাউন্টারেই, কাউন্টারে জিজ্ঞেস করলাম এই কয়টা টিকিট বিক্রি হয়েছে? বললো সত্তরটা টিকিট স্যার। আমি কে ওয়েল ভালো, দুইশো, আমার ওই হলের ক্যাপাসিটি হলো দুশো, তার মধ্যে যদি সত্তরটা টিকিট যায় তার মানে তার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো সেল হয়েছে, তো বিশাল ব্যাপার। তা ছবি শুরু হয়ে গেছে। তা আমি হলে ঢুকলাম, ঢুইকা দেখি আমি লোকজন নাই। তো এমনি ঘুরে টুরে দেখে আমার কাছে মনে হইলো দশ বারো জন লোক হয়তো ছবি দেখতেছে। আচ্ছা ঠিক আছে, তাও কিছু মনে করলাম না, বসে বসে কতক্ষণ ছবিটা দেখলাম। এরপরে ইন্টারভেল হলো। ইন্টারভেল হওয়ার পরে এরকমই দেখলাম দশ বারো জন লোক বেরোলো। তারপরে লাইট বন্ধ হয়ে গেল, আমি কিন্তু হলেই বসা। আমার একজন কর্মচারী গেটের লোক এসে বলে স্যার কফি খাবেন? আমি দাও একটা কফি দাও। তা আমি বসে বসে কফি খাচ্ছি, ছবি দেখতেছি। তো ছবিটা যাই দেখলাম, এরপরে ছবি শেষ যখন হলো আমি ঘুরে দেখি একটি দর্শকও বাইর হয় না হলের থেকে। আমি কী রে ব্যাপার ভাই, ওই দশ বারো জন কোথায় গেল? আসলে ওই দশ বারো জন যে ইন্টারভেলের সময় যে বাইর হয়েছে তারা হলের ভিতরেই ঢুকেনি। তা এরপরে আমি বেরোয় আমার স্টাফরে জিজ্ঞেস করলাম যে টিকিট বিক্রি করলা সত্তরটা, তো দশজন লোক কেন? কয় স্যার প্রডিউসার এসে সত্তরটা টিকিট কিনছে, রাস্তায় বিভিন্ন লোকজনের টিকিট দিছে ফ্রি দেখার জন্য। ওই ফ্রি টিকিট নিয়েও কেউ ছবি দেখতে আসেনি, দশজন দশ বারো জন লোক হলের ভিতরে ঢুকছে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র। সিদ্ধান্ত নিলাম তার সাথে গিয়ে আমরা আমাদের একটা প্রতিনিধি দল তার সাথে দেখা করবেন এবং আমাদের সমস্যাগুলো তুলে ধরবেন। আমি এবং আমি সেটাই ওই কথাটাই বলছি তাকে, আমরা এই কথাটাই বলবে যে আপনারা আমাদেরকে সিদ্ধান্ত দিয়ে দেন, আমাদেরকে আর লসের মধ্যে ফালায় রেখে লাভ নেই। মাস গেলে দিন গেলে আমরা লোকসানের মধ্যে থাকতেছি, এই লোকসান আমার সিনেমা হল বন্ধ করে দিলে কিন্তু এই লোকসানটা আমার হবে না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।